6টা 48 মিনিটে চরমোন্তাজের উদ্দেশ্যে ব্যাঘাত দিল রেডসান 5। যাত্রী তো সব রুটের তুলনায় অনেক দেখা যাচ্ছে লঞ্চটিতে। আর এই পাশে আছে বোরহানুদ্দিনের জামাল নয়, দোতলা অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে। ব্যাঘাত দিয়ে আবার সামনে আগাচ্ছে লঞ্চটি। রেডসান 5 লঞ্চটিতে তৃতীয় তলায় ও ডেক ও কেবিন আছে, সাত্তার খান 1 লঞ্চের মতো। সাত্তার খান 1 লঞ্চেও তৃতীয় তলায় কেবিন আছে, সাথে ডেকও আছে। ওই পাশে তাসরিফ 3, সেই কারণে ঠিকমতো ব্যাগা দিতে পারতেছে না। বারবার তাসরিফের সাথে গিয়ে বাড়ি খাচ্ছে, মনে হয় সুকানে বা সুকানের সমস্যা হয়তো। লঞ্চটি কত দূর গেছে গা ঘুরাতে গিয়ে। চরমোন্তাজ রুটে কিন্তু বর্তমানে এখন একদিন পর দুই দিন পর লঞ্চ চলাচল করতেছে। রেডসান 5 লঞ্চটি নিয়মিত চলাচল করতেছে, যেহেতু রোটেশন হিসেবে চলাচল করে লঞ্চগুলো। আওলাদ 4 লঞ্চটি তো ওই সার্ভিসের বাইরে, মানে অন্য রুটে চলাচল করতেছে বর্তমানে। রেডসান 5 লঞ্চেতে হয়তো কোনো সমস্যা হয়েছে। ঘোরাইতে অনেক সমস্যা হচ্ছে রেডসান 5 লঞ্চটির।